Hello guys, Dilip Kundu ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে একটা 5-7-এর বক্স না ইংলিশ খাট ফিটিংস হচ্ছে, আমাদের ভদ্রসা কাকু ফিটিংস করছে, আপনারা দেখুন। এটা 5-7-এর একটা সোনাঝুরি ইংলিশ খাট রয়েছে। আপনাদের যদি ভালো লাগে এরকম 5-7-এর ইংলিশ খাটও আমাদের দোকানে পেয়ে যাবে। আপনারা শুধু বক্সের খাট ফিটিংসই দেখেছেন সবসময়, ইংলিশ খাটও আমরা রাখি। আবার ইংলিশ খাটকেও বক্স করা যাবে, সেরকম খাটও আমরা তৈরি করে থাকি। এই খাটটাও বক্স করা যেত, কিন্তু কাস্টমার বক্স করেননি। তো তোমরা এরকম ইংলিশ খাটও পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা 5-7-এর মডেল রয়েছে।
মাথার নিচে কত আছে রে ভদ্রেশ্বর?
সেদিন মাপলে তো
এই দেখুন, এখানে একটা তিন দিয়ে শালের ডাসা পড়ছে, খাটটার মধ্যে ফিটিংস করা হবে। তো আপনাদের যদি ভালো লাগে এরকম ইংলিশ খাটও আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের দোকানের সাথে যোগাযোগ করুন। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। এটা এখন ডাসাটা কাটা চলছে, তিন দিয়ে ডাসা দেওয়া হচ্ছে, শালের ডাসা দেওয়া হচ্ছে। এই দেখুন, তিন দিয়ে ডাসাটা পরানো হয়ে যাচ্ছে। আর এটা ইংলিশ খাট রয়েছে, সোনাঝুরি মডেল রয়েছে। আপনারা দেখুন, এই মডেলটা যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন।
আমাদের দোকানের ঠিকানাটা একবার বলে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর স্ক্রিনের ওপর ফোন নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা ফোন করেও কন্ট্যাক্ট করে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা সঙ্গে সঙ্গে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। তো আপনারা আসুন, নিত্য নতুন মডেলের বক্স খাট বা ইংলিশ খাট নিয়ে আপনারা চলে যান। এটা সোনাঝুরি আছে, আপনারা সেগুন চাইলেও সেগুনের মডেলও আপনারা পেয়ে যাবেন। আর এটা ইংলিশ খাটটা ফিটিংস করা হচ্ছে, সোনাঝুরি কাঠের রয়েছে, আপনারা দেখুন। আর এটা 5-7-এর ওপর রয়েছে, আপনারা 6-7ও পেয়ে যাবেন। তো ভিডিওটা পুরো স্কিপ না করে কন্টিনিউ করুন, আপনারা পুরো ফুল ফিটিংসটা দেখতে পাবেন।
দেখুন, এখন বোর্ড পরানোর কাজ চলছে খাটটাতে। এটা ইংলিশ খাট রয়েছে, আমাদের কাকু বোর্ডটা পরিয়ে দেবে। বোর্ডগুলো ঠিক বসে যাবে তো?
দেখছি
না আবার কাটতে হবে। দেখো, এইটা মনে হচ্ছে ভেতর দিকে ছিল, ঘুরিয়ে বসাও। আমি ওটা। এই দেখুন, এখন বোর্ড বসানোর কাজ চলছে আমাদের ইংলিশ খাটটায়।
ওঠে নেই দিতে পারতো।
সেটা আলাদা ব্যাপার, এবার এটা দেখতে হবে। এটা কি মাছ হবে নাকি?
না না, মাছ দেবে না। মাঝখানটাও তো ফাঁকা।
এই ফ্যান আছে দেখবে।
এটা মাছ
আমি টাইট দিয়ে দিয়েছি বলে তাই।
এই দেখুন এখন আমাদের খাটটা পুরো ফিটিংস হয়ে গেছে,
আচ্ছা, একটা কাজ করবি কি, কড়া লাগিয়ে দিবি নাকি?
আবার করা দেবে এটাই?
তারপর পালিশের কাজ শুরু হবে। তো এরকম ইংলিশ খাট আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানে।
হ্যাঁ, না লাগালে হবে না।
দেওয়া হবে, দেওয়া যাবে। এখানে একটা হ্যান্ডেল দিলেই হয়ে যাবে।
ওই তো আমাদের যে পুরোনো কড়াগুলো আছে বড়।
হ্যাঁ, হ্যান্ডেল দেবে। এই দেখুন এরকম ইংলিশ খাট নিতে হলে দিলীপ কুণ্ডু ফার্নিচারে চলে আসুন। স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেওয়া আছে, ওয়ালেও ফোন নাম্বার আছে, ফোন করুন, আপনারা পেয়ে যাবেন এরকম ইংলিশ খাটও।
এটা এখন করা অবস্থায় রয়েছে, আপনাদেরকে পালিশটা আমরা দেখাবো আর কাস্টমার বাড়িতেও কীভাবে ডেলিভারি দিই, কীভাবে ফিটিংস করি সেই ভিডিও আসবে। আপনারা যারা নতুন আছেন আমার পেজের সাথে যুক্ত হয়ে যান। আর যারা ইউটিউবে দেখছেন, ইউটিউবের চ্যানেল Barnali Kundu Official চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আর কারো যদি কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই আমার ওয়ালে যে স্ক্রিনে যেই ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে ফোন করে নিন। আর আরও একটা কথা বলে রাখি, আমরা ইন্টেরিয়র ডিজাইনেরও কাজ করে থাকি। তোমরা যদি চাও যে ইন্টেরিয়র কাজ করাবে, ইন্টেরিয়র কাজও আমরা করে থাকি, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর আমার ভিডিও বক্সে গিয়ে ইন্টেরিয়র কাজের ভিডিও রয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো, আমরা কীরকম কী ধরনের কাজ করি সেটা তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর দিলীপ কুণ্ডু ফার্নিচারে নতুন যারা দর্শক আছে তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। নতুন যারা আছো তারা আমার পেজে যুক্ত হয়ে যাও। আর কারোর যদি কিছু প্রয়োজন থাকে তোমরা আমার ফোন করেও তোমরা ডিরেক্ট কথা বলতে পারো। আমাদের প্রত্যেকটা ফোন নাম্বার অ্যাভেলেবেল থাকে, তোমরা ফোন করতে পারো। আর এই বক্স খাটটা কীরকম লাগছে জানাবে। এটা 5-7-এর একটা ইংলিশ খাট ফিটিংস দেখালাম, আর এটা কাস্টমার বাড়িতেও গিয়ে ফিটিংসটা তোমাদের দেখাবো আর পালিশটাও দেখাবো। Thank you so much for watching my video.